সো আমরা যদি এখন আমাদের সেকেন্ড স্লাইডে যাই, তাহলে আমরা মূলত দেখতে পারবো যে সেকেন্ড স্লাইডটা হচ্ছে এইটি টোয়েন্টি কনসেপ্টটি অ্যাকচুয়ালি কী তা নিয়ে। সো সবচেয়ে সহজ ভাষায় যদি আমি আপনাদেরকে বোঝাতে চাই যে এইটি টোয়েন্টি কনসেপ্টটা অ্যাকচুয়ালি কী এবং এটা কীভাবে ওয়ার্ক করে, তার জন্য সবচেয়ে সহজ এক্সাম্পল আমি আপনাকে দিতে পারবো। সেটা হচ্ছে, সাপোজ ধরে নেন আপনার কাছে দশটা শার্ট আছে অথবা দশটা গেঞ্জি আছে। তো এখন এই দশটা শার্ট বা গেঞ্জি থেকে দেখা যাচ্ছে আপনি শুধু দুইটা শার্ট বা গেঞ্জি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করেন। দুইটা শার্টই দেখা যাচ্ছে আপনি বেশি প্রেফার করেন, পছন্দ করেন। তার কারণে কি আপনি এই দুইটা শার্টই রেগুলার পরেন, আর বাকি আটটা শার্ট দেখা যাচ্ছে আপনি আপনার ওয়ার্ড্রোবের মধ্যে এমনি ঝুলায় রাখেন। তো এখানে আমি দুইটা আপনাদেরকে উদাহরণ হিসেবে দিলাম, কিন্তু দেখা যেতে পারে আপনার নাম্বারটা একটু উপরে হতে পারে, দুইটার বদলে দেখা যাচ্ছে তিনটা ব্যবহার করেন, বা দশটার বদলে আপনার কাছে সাতটা বা আটটা শার্ট আছে। কিন্তু মেইন যে কনসেপ্ট ওইটা হচ্ছে যে আমরা একশো পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে বিশ পার্সেন্টই বেশি ব্যবহার করি, সেটা জামা কাপড় হোক, সেটা জুতা হোক, যে কোনো কিছু হোক, সব জিনিসের মধ্যেই দেখা যায় কি আমরা বিশ পার্সেন্ট জিনিস বেশি ব্যবহার করি। এটা আপনি যদি উদাহরণ নেন, আরেকটা উদাহরণ নিতে পারেন যে আমরা এলিমেন্টারি অথবা দোকান ধরি, দোকানের মধ্যে আপনার যদি কোনো ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেন, যে কোনো ব্যবসায়ী হোক, ব্যবসায়ীকে যদি জিজ্ঞাসা করেন যে তার দোকানে যতগুলা মাল আছে এই সবগুলা মালই কি তার সবসময় একভাবে বিক্রি হয়, এই সবগুলা মালই কি তার সেমভাবে বিক্রি হয়? তো সে বলবে না ভাই, আমার সবগুলা মাল বিক্রি হয় না। আমার দেখা যাচ্ছে কি যে আমার এখানে সাপোজ ধরেন অনেকগুলা মাল আছে, ঠিক আছে, অনেকগুলা চিপস ধরে নেন, চানাচুর ধরে নেন, চাল ডাল অনেক কিছু আছে। সেখান থেকে দেখা যায় সে বলবে যে ভাই আমার বিক্রি হয় বেশি চাল ডাল আর আটা, আর বাকি অনেক জিনিস আছে, অনেক সাবান শ্যাম্পু অনেক কিছু আছে, এগুলো মাঝে মধ্যে বিক্রি হয় মাঝে মধ্যে হয় না। সো কি সো মানে মেইন কনসেপ্টটা এটাই যে একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট জিনিস সব কিছুতেই, সব কনসেপ্টের ক্ষেত্রেই বিশ পার্সেন্ট জিনিস বেশি ব্যবহার হয়। ঠিক তেমনিভাবে ভাষার ক্ষেত্রেও আমাদের দেখা যাচ্ছে কি বিশ পার্সেন্ট ভাষাটাই দৈনন্দিন জীবনে বেশি ব্যবহার করা হয়, আর আশি পার্সেন্ট ওকেশনালি মাঝে মধ্যে। এমন না যে আশি পার্সেন্ট ব্যবহার হয়ই না, কিন্তু আশি পার্সেন্ট ব্যবহার হয় খুব কম ওকেশনালি, আর বিশ পার্সেন্ট ভাষাটাই কি দৈনন্দিন জীবনে সব থেকে বেশি ব্যবহার হয়। এটাই হচ্ছে এইট্টি টোয়েন্টি কনসেপ্ট।